আমার একটা সিট নিশ্চিত করতে চাই, আমার এটাই শেষ ভরসা। সুতরাং সবাইকে বলতে চাই, আমাদের যে এক্সাম বেসে ভর্তি চলছে বা অসংখ্য স্টুডেন্ট যুক্ত আছে, তুমি কিন্তু পিছিয়ে আছো। সো পিছিয়ে থাকতে না চাইলে এখনও সময় আছে, মাত্র ৫০০ টাকায় আমাদের এক্সাম ব্যাচ, যেখানের মধ্যে অসংখ্য প্রশ্ন আছে, সলভ করতে পারবা ব্যাখ্যা সহকারে। তারপরে কি আছে, সাজেশন আছে। সো সাজেশন পড়লেও ভাইয়া সর্বোচ্চ প্রশ্ন কমন থাকবে। সুতরাং এখনই যুক্ত হয়ে যাও আমাদের এক্সাম ব্যাচে, আমাদের নাম্বারে ফোন দাও, পেজে মেসেজ দাও। চলো আমরা পরবর্তী প্রশ্ন চলে যাই। দেখতে পাচ্ছি আমরা কোনটি সঠিক বানান, চারটা অপশন আছে, সঠিক বানান কোনটি একটু কমেন্ট করে জানাও। আমি দেখতে চাই তুমি পারো কিনা। সঠিক বানান কোনটি ভাইয়া চট করে কমেন্ট করে জানাও, সঠিক উত্তর কোনটি হবে। চলো আমরা প্র্যাকটিস করি, কারণ এই প্রশ্নগুলোই খুবই গুরুত্বপূর্ণ। পুনর্মিলন, পুনর্মিলনটা হচ্ছে সঠিক বানান। নেক্সট, তারপরে চলে যাই পরবর্তী বানানে, ঠিক বানান কোনটি? চারটা অপশন আছে, চারটা অপশনের মধ্যে বলো তো ভাইয়া সঠিক বানান কোনটি হবে। এই যে এই জায়গার মধ্যে বলা আছে, আমরা একটু উত্তরটা দেখার ট্রাই করি। আশিস, আশিস। নেক্সট, তারপরে দেখতে পাচ্ছি আমরা কোন বানানটি ঠিক। আবারও বলছি কোন বানান, কারণ বানান থেকে একটা প্রশ্ন আসবেই। তোমরা যারা আমাদের এক্সাম ব্যাচে যুক্ত হবে দেখবে প্রত্যেকটা টপিক অনুযায়ী আমাদের প্রশ্ন সেট করা আছে, যেই প্রশ্নগুলো হুবহু তুমি কমন পাবা, কারণ খুবই গুরুত্বপূর্ণ আমাদের এক্সাম ব্যাচ, যেখানে সাজেশন আছে, গুরুত্বপূর্ণ মডেল টেস্ট আছে, ব্যাখ্যা সহকারে তুমি পাচ্ছ, কত মার্ক পাচ্ছ, কয়টা হয়েছে, কয়টা ভুল, সবই দেখতে পারবা। সো এখনই যুক্ত হও, এই নাম্বারে ফোন দাও 01772771271, এই নাম্বারে ফোন দাও অথবা Learn With Imran পেজে মেসেজ দাও। লাইফে অনেক কিছু করেছো, শেষ মুহূর্তে শুধু একটু যুক্ত হও, দেখো তোমার একটা সিট কিভাবে নিশ্চিত হয়। তাহলে চলো আমরা উত্তরটা দেখার ট্রাই করি। সঠিক উত্তর হচ্ছে নিরীক্ষণ। দেখে রাখো, বানানটা দেখে রাখো, বারবার বলছি খুবই গুরুত্বপূর্ণ। তারপরে চলে যাই পরবর্তী প্রশ্ন। দেখো কোনটি ঠিক বানান, আবার বলছি বানান থেকে একটা প্রশ্ন আসবে, that's why আমরা এই কন্টেন্টগুলো সাজিয়েছি যেন তোমার ডিরেক্ট কমন পড়ে যায়। একটু আইডিয়া দিচ্ছি, বোঝার চেষ্টা করো। সঠিক উত্তরটি কমেন্ট করে জানাও। সঠিক উত্তরটি হচ্ছে অভূতপূর্ব, অভূতপূর্ব। নেক্সট, যেটা বলছিলাম আমাদের এক্সাম ব্যাচ চলমান আছে, অসংখ্য শিক্ষার্থী যুক্ত আছে, তুমি কেন পিছিয়ে আছো? ভালো করতে হলে, একটা সিট নিশ্চিত করতে হলে আমাদের এক্সাম ব্যাচে যুক্ত হও। এই যে নাম্বারে ফোন দাও, যে কোনো একটাতে ফোন দাও, হোয়াটসঅ্যাপ আছে মেসেজ দাও। আর এই যে আমাদের ৫০০ টাকা কোর্স ফি মাথায় রাখবে, ইনশাল্লাহ তুমি ভালো কিছু করবে, সাজেশন আছে, সব কিছু আছে। তারপরে চলে যাই আমরা কোন শব্দটি বানান ভুল আছে, এখানের মধ্যে চারটা অপশনের মধ্যে বানান ভুল আছে কোনটি কমেন্ট করে জানাও। দেখে রাখো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো কোন বানানটি ভুল বানান রয়েছে? ভুল বানান রয়েছে, একটু খেয়াল করে দেখো। সঠিক উত্তর হচ্ছে দুর্নাম। সো এই ছিল আজকে 10 নম্বর পরীক্ষা। সো যারা যারা চাচ্ছ যে আমাদের স্পেশাল এক্সাম ব্যাচে যুক্ত হতে, অবশ্যই এখনই মেসেজ দাও, ফোন দাও, ইনশাল্লাহ ভালো কিছু হবে। সময় ক্ষেপণ না করে যুক্ত হয়ে যাও আমাদের স্পেশাল এক্সাম ব্যাচে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।